বর্তমান সময়ে এসে যদি তোমার কাছে একটা ইউটিউব চ্যানেল এবং একটি ফেসবুক পেজ না থাকে তাহলে তোমার মতো হতভাগা আর কেউ নেই। এই কথাটি আমি এ কারণেই বলেছি, তুমি কিন্তু প্রায় সময় দেখো যে আমার নতুন একটি স্বপ্ন পূরণ হয়েছে ইউটিউবের টাকা দিয়ে, আমার নতুন একটি স্বপ্ন পূরণ হয়েছে ফেসবুকের টাকা দিয়ে। আসলে ইউটিউব ফেসবুক থেকে কিন্তু আসলেই অনেক অনেক টাকা ইনকাম করা যায়। আসলে তোমরা জানো না এবং খুঁজে পাও না কোন কোয়ালিটির ভিডিও তৈরি করবা এবং কোন ক্যাটাগরিতে ভিডিও তৈরি করবা। আর এর জন্যই আমি আমার চ্যানেলে বিভিন্ন প্রকার ভিডিও তৈরির আইডিয়া সম্পর্কে কাজ করে থাকি, যাতে তোমরা খুব সহজেই ভিডিও তৈরির যে কনসেপ্ট সেটা ক্লিয়ার হতে পারো এবং বিভিন্ন প্রকার ভিডিও তৈরির আইডিয়া সম্পর্কে অবগত হতে পারো। এজন্য আমি আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে কাজ করে থাকি, সেখান থেকে তুমি অসংখ্য ভিডিও তৈরির আইডিয়া সম্পর্কে অবগত হতে পারবে। সো প্রতিবারের ন্যায় আমি আবারও তোমাদের নিকট নতুন একটি ভিডিও তৈরির আইডিয়া সম্পর্কে তোমাদের জানানোর জন্য হাজির হয়েছি। আজকে তোমাদের দেখাও তোমরা কিভাবে চাইনিজ ভিডিও কপি পেস্ট করে তোমার চ্যানেলে এবং তোমার পেজে আপলোড করতে পারবে এবং সেই ভিডিও আপলোডের ফলে কোনো রকম কোনো কপিরাইট স্ট্রাইক এবং তোমার চ্যানেলে কোনো রকম কোনো সমস্যা হবে না। কারণ আমরা এই যে ভিডিওগুলো নেব, এই ভিডিওগুলো নেব একটা চাইনিজ অ্যাপ থেকে, যেখানে শুধু চাইনিজরা এই ভিডিওগুলো আপলোড করে। সেই অ্যাপ থেকে নিয়ে আমরা আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে সেই ভিডিওগুলো আপলোড করে দিতে পারবো। আর ভিডিও আপলোডের ফলে কোনো রকম কোনো সমস্যায় পড়বো না। সর্বপ্রথম তোমাদের দেখিয়ে দেবো এই ভিডিওগুলো কীরকম ভিউ হয় এবং এই ভিডিওগুলো দিয়ে কত টাকা ইনকাম করা যায় মাসে এবং বছরে। সো এই জন্য আমরা সরাসরি আমাদের ল্যাপটপ স্ক্রিনে চলে যাচ্ছি। তুমি কিন্তু এগুলো তোমার মোবাইল থেকেও করে নিতে পারবে। ল্যাপটপ স্ক্রিনে আসার পর সর্বপ্রথম আমরা চলে যাব আমাদের ইউটিউবে। ইউটিউবে আসার পরে এই যে দেখতে পাচ্ছ সাইটো নামের একটা চ্যানেল দেখতে পাচ্ছ, এই চ্যানেলটির সাবস্ক্রাইবার সংখ্যা হচ্ছে 25 মিলিয়ন এবং তার যে পপুলার ভিডিওটি আছে সেটির ভিউ হচ্ছে 621 মিলিয়ন ভিউজ হয়েছে এবং এরকম কিন্তু মিলিয়ন মিলিয়ন ভিউজ হয় এই ভিডিওগুলোতে। তুমিও কিন্তু এই ভিডিওগুলো তৈরি করতে পারবে আজকে ভিডিওটা যদি তুমি সম্পূর্ণ দেখো তাহলে। সো আমরা যদি অন্য একটি চ্যানেল তোমাদের দেখাই, এই যে দেখতে পাচ্ছ নাফিস ফুড নামে এই চ্যানেলটা সাবস্ক্রাইবার সংখ্যা হচ্ছে 4 মিলিয়ন এবং তার যে পপুলার ভিডিওগুলো আছে সেই পপুলার ভিডিওগুলোর ভিউ হচ্ছে 467 মিলিয়ন, 147 মিলিয়ন, এরকম মিলিয়ন মিলিয়ন ভিউস হয় এই চাইনিজ ভিডিওগুলোতে। আজকে থেকে তুমিও পারবে এই ভিডিওগুলো তৈরি করতে। সো এই যে নাফিস ফুড এই চ্যানেলটি যদি তোমাদের গড় ইনকাম দেখায় তাহলে তুমি দেখতে পাবে, এই যে দেখতে পাচ্ছ তার যে মাসিক ইনকামটা আছে সেটা হচ্ছে $45,000, যেটা বাংলাদেশি টাকায় কনভার্ট করলে হয় 49,30,000 টাকা। এবং তার যে বাৎসরিক ইনকামটা আছে সেটা হচ্ছে $543,000, যেটা বাংলাদেশি টাকায় কনভার্ট করলে হয় 5,97,85,000 টাকা, যেটা বাংলাদেশি টাকায় কনভার্ট করলে হয় 5,97,50,000 টাকা। সো তুমি ভাবতে পারছো 5 কোটি টাকা কি মুখের কথা? এক বছরে ইউটিউব চ্যানেল থেকেই শুধু 5 কোটি টাকা ইনকাম হয়, প্রায় 6 কোটির কাছাকাছি। সো তুমিও কিন্তু পারবে এই ভিডিওগুলো তৈরি করতে। এই ভিডিওগুলো তৈরি করার জন্য যা যা প্রসেস দরকার হয় সম্পূর্ণ প্রসেস তোমাদের দেখিয়ে দেওয়া হবে। সো এই ভিডিওগুলো তৈরি করার জন্য সর্বপ্রথম আমাদের একটা চাইনিজ অ্যাপ ইউজ করতে হবে। সেই অ্যাপটির লিঙ্ক আমার ডিসক্রিপশনে দেওয়া থাকবে। এই যে অ্যাপটি দেখতে পাচ্ছ, এই অ্যাপটির মাধ্যমেই কিন্তু আমরা আমাদের ভিডিওগুলো এখান থেকে ডাউনলোড করে নেব। এখানে আসার সাথে সাথে তুমি অসংখ্য ভিডিও এখান থেকে দেখতে পাবে। এখান থেকে তুমি তোমার পছন্দ মতো যে কোনো ভিডিও ডাউনলোড করতে পারবে। আর একটা কথা মনে রাখবে, এই অ্যাপে কিন্তু চাইনিজ ভাষা ছাড়া কোনো ভাষা ব্যবহার করা যাবে না। এই অ্যাপে সম্পূর্ণ চাইনিজ ভাষা তোমাকে ব্যবহার করতে হবে। সো তুমি এখান থেকে যে কোয়ালিটির ভিডিও তৈরি করতে চাও সেটার জন্য তুমি সর্বপ্রথম তোমার গুগল ট্রান্সলেটে চলে আসবে। গুগল ট্রান্সলেট আসার পরে তুমি তোমার ল্যাঙ্গুয়েজটা বাংলা সিলেক্ট করবে এবং ট্রান্সলেট হয় যেন চাইনিজ ভাষায় ট্রান্সলেট হয় সেই জন্য তুমি এখানে চাইনিজ ভাষাটা সিলেক্ট করে দিবে। সো আমি এখানে দেখতে পাচ্ছ চাইনিজ ভাষার এক পাশে সিলেক্ট করে দিয়েছি এবং এক পাশে আমার বাংলা ভাষাটা সিলেক্ট করে দিয়েছি। তারপরে বাংলা ভাষাটা যখন চাইনিজ ভাষায় ট্রান্সলেট হয়ে যাবে সেই লেখাটা এখান থেকে কপি করে নিবে। কপি করে আবারও তুমি সেই ওয়েবসাইটে চলে যাবে। ওয়েবসাইটে আসার পরে তুমি জাস্ট যে লেখাটি এখান থেকে এনেছিলে সেই লেখাটি লিখে এই যে সার্চ অপশনটা দেখতে পাচ্ছ এখানে জাস্ট সার্চ করে দেবে। সার্চ করার সাথে সাথে এখানে কিন্তু তোমার সামনে এই রিলেটেড অসংখ্য ভিডিও চলে আসবে। সো এই যে দেখতে পাচ্ছ এখানে কিন্তু অসংখ্য অসংখ্য ভিডিও চলে এসেছে। এখান থেকে আমি একটা ভিডিও ডাউনলোড করে নিচ্ছি। তুমি তোমার পছন্দ মতো এখান থেকে যে কোনো ভিডিও ডাউনলোড করে নিতে পারবে। সো এই ভিডিওটা ডাউনলোড করার জন্য আমি সেই ভিডিওটার উপরে একটি ক্লিক করেছি। ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছ এখানে কিন্তু ভিডিওটা ওপেন হয়ে গিয়েছে। ভিডিওটা ওপেন হওয়ার পরে এখান থেকে তুমি দেখে তোমার যদি পছন্দ হয় তাহলে তুমি এখান থেকে এই যে পাশে যে অপশনটা দেখতে পাচ্ছ শেয়ারের মতো একটা লোগো দেখতে পাচ্ছ, এই শেয়ার লোগোর উপর একটি ক্লিক করে দেবে। এই ভিডিওর লিঙ্ক কপি করার যে অপশনটা দেখতে পাচ্ছ এখানে ক্লিক করে জাস্ট তুমি এই ভিডিওর লিঙ্কটি কপি করে নিবে। লিঙ্কটি কপি করার পরে এখন এই ভিডিওটি আমাদের ডাউনলোড করতে হবে। ডাউনলোড করার জন্য আমরা অন্য একটি অ্যাপ্লিকেশন ব্যবহার করব বা অন্য একটি ওয়েবসাইট ব্যবহার করব। সেই ওয়েবসাইটটির লিঙ্কও আমার ডেসক্রিপশনে পেয়ে যাবে। সো সেই ওয়েবসাইটটি হচ্ছে এই ওয়েবসাইটে আসার পরে তুমি জাস্ট এইমাত্র যে লিঙ্কটি কপি করে এনেছিলে সেই লিঙ্কটি এখানে জাস্ট তুমি পেস্ট করে দেবে। সো আমি এখানে আমার এইমাত্র যে লিঙ্কটি এনেছিলাম সেই লিঙ্কটি এখানে পেস্ট করে দিচ্ছি। লিঙ্কটি পেস্ট করার পরে এই যে দেখতে পাচ্ছ তোমার লিঙ্কটি এখানে সার্চিং শুরু হয়ে যাবে এবং তোমার ভিডিওটা খুব সহজে তুমি এখান থেকে ডাউনলোড করে নিতে পারবে। এখানে তোমাকে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। এই যে দেখতে পাচ্ছ আমাদের ভিডিওটা কিন্তু ডাউনলোডের যে অপশনটা সেটা চলে এসেছে। এখন এখান থেকে আমরা আমাদের ভিডিওটা ডাউনলোড করে নিতে পারবো। এজন্য আমরা এই যে ডাউনলোড অপশনটা দেখতে পাচ্ছ এখানে জাস্ট তুমি একটা ক্লিক করে দেবে। ক্লিক করার সাথে সাথে অন্য একটি পেজে নিয়ে যাবে তোমাকে। এই যে দেখতে পাচ্ছ এখান থেকে কিন্তু আমরা আমাদের ভিডিওটা ডাউনলোড করে নিতে পারবো। ডাউনলোড করার জন্য এই যে থ্রি ডট অপশনটা দেখতে পাচ্ছ এটার উপর একটি ক্লিক করে দেবে। ক্লিক করলেই এরকম একটি ইন্টারফেস দেখতে পাবে। এখান থেকে জাস্ট এই ডাউনলোড অপশনটা ওপর ক্লিক করার সাথে সাথে তোমার ভিডিওটা এখান থেকে ডাউনলোড হয়ে যাবে। ভিডিওটা ডাউনলোড হওয়ার পরে এই ভিডিওতে আমাদের ভয়েস ওভার করতে হবে এবং এই ভিডিওতে সাবটাইটেল অ্যাড করতে হবে। এগুলো করলে আমাদের ভিডিওতে কোনো রকম কোনো কপিরাইট বা স্ট্রাইক হওয়ার কোনো সম্ভাবনাই থাকবে না। আমাদের ভিডিওটা কিন্তু অলরেডি ডাউনলোড হয়ে গিয়েছে। এখন আমাদের সাবটাইটেল অ্যাড করতে হবে। সাবটাইটেল অ্যাডের জন্য একটি ওয়েবসাইট ব্যবহার করবে। এই ওয়েবসাইটের লিঙ্ক আমার ডিসক্রিপশনে পেয়ে যাবে।
তো সাবটাইটেল অ্যাড করার জন্য আমরা এই ওয়েবসাইটটি ব্যবহার করবো। এই ওয়েবসাইটের উপর জাস্ট আমি ক্লিক করে দিলাম, তুমি আমার ডিসক্রিপশন থেকে সরাসরি এই ওয়েবসাইটে চলে আসতে পারবে। এখানে আসার পর এরকম একটি ইন্টারফেস দেখতে পাবে। এখানে জাস্ট জেনারেট সাবটাইটেল এই অপশনটার উপরে জাস্ট ক্লিক করে দেবে। ক্লিক করার সাথে সাথে এখান থেকে এরকম একটি ইন্টারফেস দেখতে পাবে। এখান থেকে জাস্ট চুজ এ ভিডিও এই অপশনের উপর একটি ক্লিক করে দেবে। ক্লিক করার সাথে সাথে ক্লিক টু আপলোড, এখানে তোমার ভিডিওটা আপলোড করে দেবে। সো আমি এখান থেকে একটি ভিডিও আপলোড করে দিচ্ছি। আপলোড করার সাথে সাথে এরকম একটি ইন্টারফেস দেখতে পাবে। এখান থেকে জাস্ট যে অটো সাবটাইটেলস এই অপশনটার উপর একটি ক্লিক করে দিবে। এই অপশনটার উপর ক্লিক করার সাথে সাথে এরকম একটি ইন্টারফেস দেখতে পাবে। এখানে যে দেখতে পাচ্ছ অরিজিনাল ল্যাঙ্গুয়েজ, এখানে তুমি চায়না ভাষা সিলেক্ট করে দেবে এবং তুমি ট্রান্সলেট ভিডিও টু, অর্থাৎ তুমি কোন ভাষায় ট্রান্সলেট করতে চাচ্ছ তোমার সাবটাইটেলটি সেই ভাষাটি এখানে সিলেক্ট করে দিবে। আমি এখানে বাংলা ভাষায় ট্রান্সলেট করতে চাচ্ছি, এজন্য আমি এখানে বাংলা ভাষায় সিলেক্ট করে দিচ্ছি। সেখানে বাঙালি লিখে সার্চ করে দেবে। এই দেখতে পাচ্ছ বাঙালি লিখে সার্চ করার সাথে সাথে এখানে বাঙালি যে ভাষাটা আছে সেটা চলে আসবে এবং সেই ভাষাটা এখান থেকে সিলেক্ট করে দেবে। সিলেক্ট করার পর একটু নিচে চলে আসবে। নিচে চলে আসার পরে এই যে অটো সাবটাইটেল অপশনটা দেখতে পাচ্ছ, এই অটো সাবটাইটেল অপশনটার উপর একটি ক্লিক করে দেবে। সো আমি এখান থেকে অপশনটার উপর একটি ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছ এখানে জেনারেটিং সাবটাইটেলস, এখানে কিন্তু তোমার সাবটাইটেলসটি জেনারেটিং শুরু হয়ে গিয়েছে এবং অলরেডি কিন্তু আমাদের সাবটাইটেলটি এখানে অ্যাড হয়ে গিয়েছে, ঠিক আছে। এরকমভাবে তুমি অসংখ্য ভিডিও এখান থেকে সাবটাইটেল অ্যাড করে নিতে পারবে এবং এই সাবটাইটেল দিয়ে কিন্তু আমাদের মূলত ভয়েসটা তৈরি করে নিতে হবে। তো এখান থেকে তুমি সরাসরি এই সাবটাইটেলগুলো কপি করে নিতে পারবে না, এই জন্য আমাদের একটি কৌশল অবলম্বন করতে হবে। তার আগে এখানে যে আমাদের সাবটাইটেলটি আছে আমাদের কিন্তু একটু এডিট করে নিতে হবে। এডিট করার জন্য তুমি এই যে দেখতে পাচ্ছ আমাদের কিন্তু এখানে এই সাবটাইটেলটি দেখাচ্ছে এবং চায়না ভাষায় যে তারা সাবটাইটেলটি ব্যবহার করছে সেটা কিন্তু উপরে আছে আর আমাদের সাবটাইটেলটি কিন্তু নিচে আছে। এখন আমাদের সাবটাইটেলটি চায়না ভাষার উপরে দিয়ে দিতে হবে যাতে বোঝা না যায় এটা চাইনিজ ভিডিও। সো এর জন্য তুমি সেই সাবটাইটেলটির উপর ক্লিক করে টেনে জাস্ট এই চায়না ভাষা উপরে নিয়ে আসবে। তারপরে এখানে এই সাবটাইটেলটি বসিয়ে দেবে। বসিয়ে দেওয়ার পরে এই সাবটাইটেলের কিন্তু অনেকগুলো স্টাইল তুমি এই পাশে পেয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছ এই স্টাইলগুলো কিন্তু তুমি এখান থেকে ব্যবহার করতে পারবে। যে স্টাইলটি ব্যবহার করবে সেই স্টাইলের উপরে জাস্ট একটি ক্লিক করে দেবে। সো আমি এই সাবটাইটেলটি রাখতেছি এখান থেকে। আর এখানে যে দেখতে পাচ্ছ এই অপশনটা 64 দেওয়া আছে, এখান থেকে তুমি সাবটাইটেলের যে সাইজটা আছে সেই সাইজটা ছোট বড় করে নিতে পারবে। সো আমি এখান থেকে এই 64 রাখতেছি আমার সুবিধার জন্য। তারপর সবগুলো যদি তোমার ঠিক হয়ে যায়, এখানে যত প্রকার এডিট আছে সব এডিট শেষ হলে তারপর তুমি এখানে পাশে চলে আসবে। এখানে যে ট্রান্সক্রিপ্ট যে অপশনটা দেখতে পাচ্ছ এই অপশনটা উপরে জাস্ট একটা ক্লিক করে দেবে। ক্লিক করে এই যে সাবটাইটেলটি দেখতে পাচ্ছ এটা কিন্তু আমাদের মূলত এই ভিডিওর সাবটাইটেল। এটা জাস্ট তুমি এখানে ক্লিক করে এটা ডাউনলোড করে নেবে। সো তুমি বলতে পারো আমরা কেন চাইনিজ ভাষাটা ডাউনলোড করে নেব এখান থেকে, সেটা তোমাকে পরে বলতেছি।
এখন ডাউনলোড করার পরে তুমি সরাসরি তোমার গ্যালারি থেকে সেই লেখাটি কপি করে নিবে। সো আমি আমার গ্যালারি থেকে সেই লেখাটি কপি করে নিচ্ছি। লেখাটি কপি করার পরে তুমি সরাসরি চলে যাবে তোমার গুগল ট্রান্সলেটে। গুগল ট্রান্সলেটে চলে আসার পরে এইমাত্র যে লেখাটি ডাউনলোড করে নিয়েছিলাম চাইনিজ ভাষায়, সেই লেখাটি জাস্ট পেস্ট করে দেবে। চাইনিজ ভাষাটি পেস্ট করার সাথে সাথে দেখতে পাচ্ছ আমাদের কিন্তু এই পাশে বাংলা ভাষায় ট্রান্সলেট হয়ে গিয়েছে। এখন তুমি দুইভাবে এই লেখাটি দিয়ে ভয়েস তৈরি করে নিতে পারবে। একটা হচ্ছে তুমি ম্যানুয়ালি পরে পরে মানে রেকর্ড করবে, শুধু এই লেখাটি তুমি রিডিং পরে যাবে এবং সেটি রেকর্ড করে নেবে, রেকর্ড করে তুমি তোমার ভিডিওতে ব্যবহার করতে পারবে। আর একটা হচ্ছে তুমি এআই এর মাধ্যমে কিন্তু ভয়েস তৈরি করতে পারবে। সো তুমি ম্যানুয়ালি যে রেকর্ডটা সেটা আশা করি তুমি করতে পারবে, কিন্তু এআই এর মাধ্যমে যে রেকর্ডটা সেটা কীভাবে করবে সেটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। এজন্য এই যে লেখাটা, এই লেখাটা জাস্ট তুমি এখান থেকে কপি করে নেবে। এখান থেকে কপি করার পর আমরা অন্য একটি ওয়েবসাইট ব্যবহার করবো। এই ওয়েবসাইটটির লিঙ্ক আমার ডিসক্রিপশনে দেওয়া থাকবে। এই ওয়েবসাইটটির মাধ্যমে আমরা আমাদের ভয়েসটি তৈরি করে নেব, এআই ভয়েস যেটাকে বলা হয়। সো এই যে ওয়েবসাইটটা দেখতে পাচ্ছি, এই ওয়েবসাইটটার মাধ্যমে আমরা মূলত আমাদের ভয়েসটা তৈরি করে নেব। এজন্য আমরা এইমাত্র যে লেখাটি এনেছিলাম সেই লেখাটি জাস্ট আমি এখানে পেস্ট করে দেবো, ঠিক আছে। এইমাত্র যে লেখাটি এনেছিলাম লেখাটি জাস্ট পেস্ট করে দেওয়ার পরে এই যে অপশনটা দেখতে পাচ্ছ, এখান থেকে তুমি ভয়েসের কোয়ালিটি চেঞ্জ করে নিতে পারবে। মহিলা, পুরুষ, সিনিয়র, জুনিয়র, সিল্ট, এরকম অনেক অপশন এখানে পেয়ে যাবে। সেখান থেকে তুমি তোমার ভয়েসের কোয়ালিটি চেঞ্জ করে নিতে পারবে। সো চেঞ্জ করে নেওয়ার পরে তোমার যে ভয়েসটা পছন্দ হয় সেই ভয়েসটা এখান থেকে সিলেক্ট করে দেবে। সো ভয়েস সিলেক্ট করার জন্য যে ভয়েসটা পছন্দ হয় সেই ভয়েসটার উপরে জাস্ট তুমি একটা ক্লিক করে দেবে। ক্লিক করার পরে এই যে ভয়েস সেটিংস নামে একটা অপশন দেখতে পাচ্ছ, এই ভয়েস সেটিংসের উপর একটি ক্লিক করে দেবে। ভয়েস সেটিংসের উপর ক্লিক করার সাথে সাথে এরকম একটি ইন্টারফেস দেখতে পাবে। এখান থেকে জাস্ট অ্যাপ্লাই অ্যান্ড প্লে এই অপশনটার উপর একটি ক্লিক করে দেবে। এই অপশনটার উপর ক্লিক করার সাথে সাথে তোমার ভয়েসটি এখান থেকে তৈরি হয়ে যাবে। ভয়েসটি তৈরি হওয়ার পরে এই যে ডাউনলোড অপশনটা দেখতে পাচ্ছ, এই ডাউনলোড অপশনে একটি ক্লিক করে দেবে। ডাউনলোড অপশনে ক্লিক করার সাথে সাথে তোমার ভয়েসটি এখান থেকে ডাউনলোড হয়ে যাবে। এখন আমরা আবার আমাদের চলে যাব যেখান থেকে আমরা সাবটাইটেল অ্যাড করেছিলাম সেই অ্যাপটির ভিতরে। এখানে আসার পরে আমাদের এখন এখান থেকে ভিডিওটা ডাউনলোড করে নিতে হবে। ভিডিওটা ডাউনলোড করার জন্য এই যে এক্সপোর্ট প্রজেক্ট এই অপশনের উপর একটি ক্লিক করে দেবে। এই অপশনটার উপর ক্লিক করার সাথে সাথে এখানে দেখতে পাবে এক্সপোর্ট অ্যাজ PM4, এই অপশনটার উপর একটি ক্লিক করে দেবে। এই অপশনটার উপর ক্লিক করার সাথে সাথে এখান থেকে তোমার ভিডিওটা এই যে দেখতে পাচ্ছ এক্সপোর্ট হয়ে যাবে। এক্সপোর্ট হওয়ার পরে এরকমভাবে এক্সপোর্ট হয়ে যাবে। এখান থেকে জাস্ট তুমি ডাউনলোড অপশনের উপর একটি ক্লিক করে দেবে। ডাউনলোড অপশন উপর ক্লিক করার সাথে সাথে তোমার ভিডিওটা এখান থেকেই ডাউনলোড হয়ে যাবে। সো একইভাবে তুমি এখান থেকে অনেক ভিডিও তৈরি করে একই প্রসেসে ডাউনলোড করে নেবে। এখন আমাদের সর্বশেষ যে প্রসেসটা আছে সেটা হচ্ছে আমাদের ক্যাপকাট দিয়ে এই ভিডিওটা আপলোডের জন্য প্রস্তুত করে নিতে হবে। এজন্য আমরা সরাসরি চলে যাব আমাদের ক্যাপকাটে। সো আমরা ক্যাপকাটে চলে এসেছি। এখন আমাদের যে লাস্ট যে প্রজেক্টটা আছে সেটা আমরা এখান থেকে করে নেবো। এজন্য যে ইম্পোর্ট অপশনটা দেখতে পাচ্ছি, ইম্পোর্ট অপশনের উপর একটি ক্লিক করে দেবে। ক্লিক করে যে এইমাত্র ভিডিওটা ডাউনলোড করে নিয়েছিলে সেই ভিডিওটা এখান থেকে নিয়ে আসবে। সো আমি এখান থেকে এইমাত্র যে ভিডিওটা তৈরি করে নিয়েছিলাম আর কি সাবটাইটেলের যে ওয়েবসাইটটা, সেই ওয়েবসাইটটা থেকে যে ভিডিওটা তৈরি করে নিয়েছিলাম সেই ভিডিওটা এখানে নিয়ে আসতেছি। আমরা কিন্তু ভিডিওটা এখানে নিয়ে এসেছি। নিয়ে আসার পরে যে প্লাস অপশনটা দেখতে পাচ্ছ, এই প্লাস অপশনে একটি ক্লিক করে দেবে। ক্লিক করার সাথে সাথে তোমার ভিডিওটা এখানে টাইম লাইনে চলে আসবে। তারপর এখান থেকে আমাদের যে ভয়েসটা তৈরি করে নিয়েছিলাম এআই থেকে, সেই ভয়েসটা এখানে দিয়ে দেবো, অথবা আমরা যে ম্যানুয়ালি যে ভয়েসটা তৈরি করেছিলাম সেই ভয়েসটা এখান থেকে আমরা দিয়ে দেবো। তার আগে আমাদের যে রেশিওটা, এখান থেকে রেশিওটা সিলেক্ট করে দিতে হবে, কারণ আমরা কিন্তু এখানে এই ভিডিওটা শর্টস ভিডিও রূপে তৈরি করতে চাচ্ছি, এজন্য আমাদের এখান থেকে 9:16 করে দিতে হবে। এটা করে দেওয়ার পর এই যে পাশে একটা অপশন দেখতে পাচ্ছ, সাউন্ডের যে লোগোটা দেখতে পাচ্ছ, এই অপশনটা উপর ক্লিক করার সাথে সাথে তোমার ভিডিওর যে সাউন্ডটা এটা চলে যাবে। এবং এইমাত্র আমরা যে এআই থেকে যে ভয়েসটা তৈরি করে নিয়েছিলাম সেই ভয়েসটা এখান থেকে সিলেক্ট করে দেব এবং সেই ভয়েসটা আমরা এই ভয়েসের মানে এই ভিডিওর নিচে দিয়ে দেব। দেখতে পাচ্ছ আমরা কিন্তু এই ভিডিওর নিচে আমাদের ভয়েসটা দিয়ে দিয়েছি। ভয়েসটা দিয়ে দেওয়ার পরে এখান থেকে আমাদের একটু এডিট করে নিতে হবে। আর যদি তুমি এখনও সাবস্ক্রাইব না করো, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবে, কারণ আমাদের ভিডিওগুলো তৈরি করতে কিন্তু আসলেই আসলেই অনেক কষ্টের প্রয়োজন হয়। যারা ভিডিও তৈরি করে তারাই জানে শুধু যে একটা ভিডিও তৈরি করতে কি পরিমাণ কষ্টের প্রয়োজন হয় এবং কতটা সময়ের প্রয়োজন হয়। আর তুমি যদি বিশেষ করে ইউটিউব চ্যানেল নিয়ে কাজ করে থাকো, তাহলে অবশ্যই তুমিও জানো যে একটা ভিডিও তৈরি করতে কি পরিমাণ কষ্টের প্রয়োজন হয়। এজন্য তুমি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আর যদি কোনো রকম কোনো প্রবলেম থাকে বুঝতে, তাহলে অবশ্যই কমেন্টে জানাবে। সো আমরা এখান থেকে আমাদের ভয়েসটা এডিট করে নিচ্ছি। সো ভয়েসটা এডিট করে নেওয়ার পরে এই যে এক্সপোর্ট অপশনটা দেখতে পাচ্ছ, এখান থেকে তোমার ভিডিওটা এক্সপোর্ট করে নেবে এবং আমাদের ভিডিওটা কীরকম হয়েছে তা তোমাদের এখনই দেখাবো। আর অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রাখবে আর আমাদের ভিডিওটা দেখো।
মা, আমি দুইটা ক্রুসিয়ান কার্প রান্না করতে চাই, যেগুলোকে ফুলের ব্যাগে ঢেকে দিন।
রান্না করা দুটি ক্রুসিয়ান কার্পগুলিকে এইভাবে ঢেকে রাখুন, আদার টুকরো, লবণ, রান্নার ওয়াইন, ম্যাসাজ করুন।
সো আশা করি বুঝতে পেরেছো। আর যদি কোনো রকম কোনো বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্টে জানাবে, আমি তোমাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আজকে ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ।